2022 সালটা স্বপ্নের মতো কেটেছে মেসির। বার্সেলোনার সঙ্গে দীর্ঘ সম্পর্কের ইতি ঘটিয়ে পিএসজিতে নাম লেখানোর পর প্রথম মৌসুমটা ভালো না কাটলেও দ্বিতীয় মৌসুমে অসাধারণ ছন্দে আছেন আর্জেন্টাইন সুপারস্টার। এছাড়াও 2022 সালে মেসির হাতে ধরা দিয়েছে বিশ্বকাপের সোনালি ট্রফি। ক্যারিয়ারের পঞ্চম বিশ্বকাপে এসেই স্বপ্নের এই ট্রফিতে চুমু এঁকেছেন আর্জেন্টাইন সুপারস্টার। কাতার বিশ্বকাপে দারুণ পারফর্ম করে আর্জেন্টিনাকে চ্যাম্পিয়ন করার পথে 7 গোল করেছেন মেসি, হয়েছেন টুর্নামেন্টের সেরা ফুটবলার। স্বাভাবিকভাবেই the best FIFA men's player অ্যাওয়ার্ডের তালিকায় সবার উপরেই থাকবেন মেসি, তেমনটাই হয়েছে। কাতার বিশ্বকাপে ভালো পারফর্ম করতে না পারলেও পিএসজি জার্সিতে উড়ন্ত ছন্দে আছেন নেইমার। ইনজুরির কারণে বিশ্বকাপে নিজেকে মেলে ধরতে না পারলেও ৩০ বছর বয়সী এই ব্রাজিলিয়ান ১৬ লিগ ম্যাচে ১১ গোল করার পাশাপাশি ১০ গোলে অ্যাসিস্ট করেছেন। সব মিলিয়ে পিএসজির জার্সিতে ২২ ম্যাচ খেলে ১৫ গোল করার পাশাপাশি ১৩ গোলে অ্যাসিস্ট করেছেন Neymar. The best FIFA men's player অ্যাওয়ার্ডের তালিকায় আছেন নেইমার জুনিয়রও। এছাড়াও পিএসজির আক্রমণত্রয়ের অপর তারকা কিলিয়ান এমবাপ্পেও আছেন এই তালিকায়। দলকে কাতার বিশ্বকাপের ফাইনালে তোলার পাশাপাশি পিএসজির জার্সিতে দারুণ পারফর্ম করার সুফল পেয়েছেন তিনি। ১৪ জনের সংক্ষিপ্ত তালিকায় জায়গা হয়নি কদিন আগে ইউরোপ ছেড়ে সৌদি আরবে পাড়ি জমানো ক্রিস্টিয়ানো রোনালদোর। কাতার বিশ্বকাপের বেশিরভাগ সময় বেঞ্চে বসে কেটেছে তার। এছাড়াও ক্লাব ফুটবলে রোনালদোর পারফরম্যান্স পড়তির দিকে। The best FIFA men's player অ্যাওয়ার্ডের সংক্ষিপ্ত তালিকায় আছেন আরেক আর্জেন্টাইন জুলিয়ান আলভারেজ। মেসি ও আলভারেজের জায়গা হয়েছে আর্জেন্টিনা থেকে। ব্রাজিল থেকে জায়গা পেয়েছেন নেইমার জুনিয়র ও ভিনিসিয়াস জুনিয়র। রিয়ালে দারুণ পারফর্ম করেই চলা ভিনির জায়গা হয়েছে ফিফার সেরা ফুটবলারের সংক্ষিপ্ত তালিকায়। সংক্ষিপ্ত ১৪ জনের তালিকায় আছেন Julian Alvarez, Bellingham, Karim Benzema, Kevin De Bruyne, Erling Haaland, Achraf Hakimi, Robert Lewandowski, Sadio Mane, Kylian Mbappe, Lionel Messi, Luka Modric, Neymar Junior, Mohamed Salah, Vinicius Junior.